Granny কি অবস্থা? আমারে ফালায় ফালায় তুমি শপিং করতে আয় পড়ছো। হ্যাঁ তুমি তো মানুষ বালা না ভাই, মানুষ অনেক খারাপ বুঝছো। আমারে ফালায় ফালায় তুমি পুরো চোদ্দ গোষ্ঠী লইয়া ভাই শপিং করতে আয় পড়ছো। তোমার লোকের কথা নাই, যাও তোমার লোক আর জীবন আর ফান কিনে দিতাম না, ফান খাইও তুমি কেমনে খাবে আমি দেখা দিই ভাই। উল্টা। Hello game lovers, I am Umar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে Granny The Mall. ভাই এতদিন আমরা যতগুলো Granny র গেম খেলছিলাম সবগুলোর মধ্যে কিন্তু Granny তার নিজের বাড়ির মধ্যে ছিল, বাসার মধ্যে আমাদের নিয়ে আটকে দিত আর ওই বাসা থেকে আমাদের স্কিপ করতে হইতো। কিন্তু ভাই আজকের Granny র এই গেমের মধ্যে Granny তার বাসা থেকে বের হইয়া পুরো শপিং মলের মধ্যে চলে গেছে, তাও একলা না ভাই, পুরা গোষ্ঠী লয়ে গেছে ভাই, চোদ্দ গোষ্ঠী। Granny আছে, গ্র্যান্ডপা আছে, তাইলের বন্ধুরা আছে, স্যালেন্ড্রিন আছে, তারপর নস্তার তুরু তুরু আছে, পুরা গোষ্ঠী গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নিয়ে ভাই Granny তার শপিং মলের মধ্যে চলে গেছে শপিং করার লেগে। আর ভাই দুর্ভাগ্যবশত ভাই আমিও ভাই ওই মলের মধ্যে গেছিলাম শপিং করার জন্য, আর গিয়া ভাই আমিও গেছি গা ফাইসা ভাই। এখন আমার কি করতে হবে ভাই, ওই মল থেকে শপিং মল থেকে এখন আমার স্কিপ করতে হবে। এইটাই সেই গেমের কাহিনী। চলো ভাই let's play game শুরু করা যাক। এতদিন ভাই দেখছো Granny নিয়ে ভাই আমরা বাড়ি ঘরের মধ্যে আটকে গেছি, আর বাসা ঘর বাড়ি ঘরের থেকে আমাদের স্কিপ করা লাগতো, আর আজকে আমরা পুরা শপিং মলের মধ্যে আটকে গেছি, শপিং মল থেকে আমাদের স্কিপ করতে হইব। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং, আর এ হয়েছে আমাকে শপিং মল। আর গেমের শুরুতে ভাই দেখো Granny এবং তারিনারি বন্ধুরা চলে আসে আমাদের স্বাগতম জানানোর জন্য। আবার দেখা ভাই Granny কইতাছে I miss you miss you. দেখছো Granny আবার মিস করছে এতদিন, মানে Granny তো সব চোদ্দ গোষ্ঠী লয়ে আয় পড়ছে না, আমি তো বাকি আছিলাম। এখন আমি গেছি পরে Granny কইতাছে OmarG I miss you miss you, আসো আসো তোমার লইয়া এখন আমি শপিং করবো, তুমি আমার পছন্দ কইরা করে শাড়ি কিনা দিবা, ঠিক আছে? তাই না রে বন্ধুরা তুমি কাপড় চোপড় জামা কাপড় কিনা দিবা, এটা কইরা দিবা ওইটা কইরা দিবা। দেখছো Granny কত সুন্দর করে কথাবার্তা কইতাছে। আর ভাই Granny কিন্তু এই পর্যন্ত কোনোদিনও কোনো কথাবার্তা কয় নাই, আর আজকে ভাই Granny কিন্তু ভাই কথা কইতাছে। আর জ্ঞানপার বাচ্চা হতিনের হতিনের বাচ্চা পিছন মানে দেখতেছে Granny লয়ে কথা কইছে, দুম করে পিছন দেয় বাড়ি আমার বাড়ি বাড়ি মারছে ভাই। মানে হের হের ভাই হের সমস্যা কি রে বুঝি না। দেখছো জ্ঞানপার বাচ্চা কি রে, জ্ঞানপার বাচ্চা পথ তো আমি যে রুমের মধ্যে আমার বন্দি করছে এই রুমের মধ্যে জ্ঞানপা বসে রইছে, দেখছো? আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই জ্ঞানপা বাবু তুমি বইসা থাকো। এখন কথা এটা না কথা হইছে আমার মনে হয় শপিং মলের গুডাউনের মধ্যে আটকে রাখছে বুঝছো, এখান থেকে আমার স্কিপ করতে হবে। কিন্তু কথা হইছে এই দরজাই খুলবো, উম এই দরজা তো খোলার কোনো রাস্তাই আমি দেখতাছি না, তাহলে আমার এই দরজা খুলতে হইব। আর এই দরজা খুলতে হইলে আমার কি করতে হইব, এই দরজার চাবি খুঁজে বের করতে হইব। এই আমার যেটা মনে হয় জ্ঞানপার গলার মধ্যে যে চাবিটা দেখতাছো না, এটা হইছে ভাই এই দরজার চাবি। কিন্তু কথা হইছে আমি কাছে গেলে তো জ্ঞানপার বাচ্চা বাড়িতে একদম আড্ডি গুড্ডি ভাই একদম ঘোরা ঘোরা করে দিব। আচ্ছা ভাই আস্তে আস্তে যাই, ঠিক আছে, কোন রকমে চাবিটা লয়ে আইতে পারলে ওকে ঠিক আছে, চাবি লয়ে লাইছি, চাবি লয়ে লাইছি। এই প্রথম ভাই জ্ঞানপার গলার থেকে চাবি চুরি করছি, ঠিক আছে ভাই। জ্ঞানপা উড়ার আগে আগে ভাই তাড়াতাড়ি ভাই এলাকা ছাড়া দাও, ঠিক আছে, তাড়াতাড়ি গোল তাড়াতাড়ি দৌড় দেয় জ্ঞানপার বাচ্চা বাড়িতে আড্ডি গুড্ডি ভেঙে লাইবো ভাই। এই গেমের মধ্যে ভাই পুরো খান্দা মানে জ্ঞানী ভাই জ্ঞানী তার পুরো সদ্য গোষ্ঠী লইয়া ভাই এই গেমের মধ্যে ঢুকে গেছে বুঝছো।
আমার ভাই সাবধানে খেলতে হইবো ভাই, ঠিক আছে? তাইলে বন্ধুরে আছে, স্যালেন্ড্রিনা আছে, তারপরে হচ্ছে নস্তারো তুরু তুরু আছে, Granny আছে, গ্র্যান্ডপা আছে ভাই, ফার্স্টটা এনিমি, বাপরে বাপ বাপরে বাপ, আমারে ভাই আটকে রাখতে পারতই না ভাই। আজকে জ্যাম নোক ভাই এখান থেকে ভাই শপিং মল থেকে স্কিপ করে এলাম, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হইছে ভাই আমি স্কিপ করবো কেমনে ভাই? এই গেমে আমি জিন্দেগি তো খেলছি না ভাই। এই এটা এসে মনে হয় মেইন ডোর, বুঝছো? এটা ভাই একদম বন্ধ করে লাইছে, এটা খুলতে লাগবো the master কি, তার মানে কোন রকম ভাবে মানে মাস্টার কিটা খুঁজে বাই করতে হইব। আর মাস্টার কি যদি আমি খুঁজে বাই করতে পারি তাহলে একদম লাইফ জিঙ্গালা লাই, আস্তে করে ভাই এখান থেকে স্কিপ হয়ে যেতে পারবো, ঠিক আছে? বাইরে যেতে পারবো। প্রত্যেকটা দোকান খুঁজতে হইবো এখন ভাই, রুম না ভাই, প্রত্যেকটা দোকান, ঠিক আছে? ক্রোবার পেয়ে গেছি প্রথমেই, আর ক্রোবারটা কোন জায়গার মধ্যে লাগবে আমি জানি না ভাই। এখানে দরজা খুলবো না, দরজা খুলতো না, ঠিক আছে? তাহলে এই রুমে আর কোনো কাম নাই, ঠিক আছে? দেখা হইন না ভাই, পুরাটা বাড়ি মানে পুরাটা বাড়ি থুকু, পুরাটা শপিং মল আমার ইয়া করতে হইবো ভাই। এটা কি নস্তার উত্তর উত্তর পিছন না ভাই, স্পাইডারম্যানের মতো ভাই আবার ইয়ো বাইর হইছে, দেখছো? কোনো সমস্যা নাই, নস্তার উত্তর উত্তর কোনো সমস্যা নাই। অনেক ক্রোবার কই কাম লাগে আমি তো জানি না ভাই। কয়েন পাই গেছি আমরা, ঠিক আছে? অনেক কয়েন দিয়ে অনেক কি করবো ভাই, কোন জায়গার মধ্যে টাকা পয়সা পাইছি বুঝছো, টাকা পয়সা দিয়ে আমরা শপিং করতে পারবো। কিন্তু শপিং মলের এই অবস্থা কে লিগা ভাই, দেখছো পুরা পুরানো হয়ে গেছে একদম। মানে জামু কই আমি কি করবো কিছুই বুঝতেছি না। ওইটা কাটার ভাই, ওই যে দেখছো সামনে তাইরে বন্ধুরে দাঁড়ায় লইছে। কি অবস্থা তাইরে বন্ধুরে, ভালো আছো নি তুমি? হ্যাঁ, এনে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় কি করো? ও বাবা গো, কেমনে হাইটা হুইটা হেল্লা দুল্লা হেল্লা দুল্লা আইতাছে দেখছো নি? ওলে বাবা ওলে বাবা, কুচু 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 কুচু। তাইরে না রে বন্ধুরে, ছাগল খাইলো ইন্দুরে। অনেকদিন পরে তাইরে না রে বন্ধুরে দেখলাম, কি অবস্থা তাইরে না রে বন্ধুরে, ভালো আছো নি তুমি? ও বাবা, হেল্লা দুল্লা হেল্লা দুল্লা হাঁটো তুমি। হ্যাঁ ভাই ভাই নতুন জায়গা ভাই, আমি রাস্তাঘাট চিনি না, দেখা হইনা আগে দৌড় দেই ভাই, ঠিক আছে? পরে তাইরে না রে বন্ধুর লাগে দৌড় দিমু। এই যে Granny, Granny কি অবস্থা, আমার ফালায় ফালায় তুমি শপিং করতে আয় পড়ছো। হ্যাঁ তুমি তো মানুষ বালা না ভাই, মানুষ অনেক খারাপ বুঝছো। আমারে ফালায় ফালায় তুমি পুরো চোদ্দ গোষ্ঠী লইয়া ভাই শপিং করতে আয় পড়ছো, আর আমারে তুমি একটু কইছো না যে কি জানে কোমর যে আমি কিন্তু শপিং করতে যাইতেছি, একটু কইছো না তুমি। তোমারে তোমার লোকের কথা নাই, যাও তোমার লোক আরে জীবন আর ফান কিনে দিতাম না, ফান খাইও তুমি কেমনে খাবে আমি দেখা ভাই। ও ডান পার বাচ্চা সাত মারবারে বাবা, কি বাড়িটা দিছে গো, দাঁত দুধ ফালাই দিছে একদম। জ্ঞান পার বাচ্চা কইেন না কইছে ভাই, আমাদের কি শপিং মলের ছাদ লয়ে পড়ছে নাকি? আরে আনছে কোন জায়গার মধ্যে কিছুই তো বুঝতাছি না ভাই, কি বাড়িটা দিছে ওই তো ভাই পুরা ওই যে এই গেমের মধ্যে Granny কথা কয়, এটা হইছে ভাই দেখার বিষয় ভাই। দেখছো এই প্রথম ভাই বুবার মুখে কথা ফুটছে ভাই, Granny কথা কইতাছে দেখছো? হ্যালো Granny, ভালো আছো নি? Granny কথা কইতাছে, দিছে Granny র বাচ্চা আমার ছাদেরতে ভালো একদম আড্ডি গুড্ডি ভাঙ্গে লাইছে। একবার না পারিলে দেখো শতবার, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আমরা আবার খেলমু, নো চিন্তা নো ফুর্তি ভাই। প্রথমবার দেখাতে কোনো কিছু বুঝছি না, এবার দেখবি কি সাবধানে খেলি বুঝছস? দরজা প্রথমে খুলতা সিম সিম, জ্ঞান পার বাচ্চা প্রথমে ঘুমাইতে হয় বুঝছো? জ্ঞান পার ঘরে জ্ঞান পার বাচ্চা, সমস্যা নাই। আমরা এই রুমে পড়ছি, আর এই রুমের মধ্যে আবার কোনো কিছু দিছে না। এর আগের বার এখানে আমরা ক্রোবার পাইছিলাম, অনেক ক্রোবার টোবার জানে কই আছে আল্লাহ জানে ভাই, খোঁজ দেবো ভাই, ঠিক আছে? প্রত্যেকটা রুম একটা একটা করে চেক করতে হইবো কই কি আছে। এই যে পাইছে গেছি ভাই, আমরা কয়েন পাই গেছি। মানে কয়েনটা লাগবো কোন জায়গার মধ্যে? কয়েনটা মনে হয় চা বিস্কুট খাইতে পারবো না, না? আচ্ছা ভাই ঠিক আছে, সাবধানে খেলতে হইবো, ঠিক আছে? মরণ যেত না, মরলে একদম অবস্থা খারাপ হয়ে যাবো। আচ্ছা এখানে কোনো কিছু নাই, এই রুমটা দেখে লাইছি।
আর এইখানে কি লাগবো ধরো দেখালো, এখানে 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 কয়েনটা লাগবো, ঠিক আছে? কয়েন পাইছি পরে, কয়েন দিছি পরে আমরা কি কার্ড পাই গেছি, ঠিক আছে? কি কার্ড দিয়ে অনেক কোন একটা রুমের মধ্যে আমরা ঢুকতে পারবো, ঠিক আছে? শপিং মলের মধ্যে এই যে কি কার্ড গুলো থাকে, কি কার্ড দিয়ে কি কার্ড গুলো দিয়ে আমরা বিভিন্ন রুমের মধ্যে আমরা ঢুকতে পারবো। ওই যে দেখছো জ্ঞানীর বাচ্চা কেমনে হাঁটতেছে হিল্লা দুল্লা, সমস্যা নাই জ্ঞানী, কোনো সমস্যা নাই। তুমি এই রুমের মধ্যে কি করতেছো? আল্লাহ গো, তোরা নিরা দিব অনে জ্ঞান পার বাচ্চা উঠতে যাবো গা, এদিকটা যদি জ্ঞান পার বাচ্চা উঠতে যায় তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো গা ভাই। দৌড় দে দৌড় দে দৌড় দে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দৌড় দে। ওমার তুই পিছনে তাকানো যাইতো না ভাই, কোনো দিকে তাকানো যেত না, দৌড়ের উপরে তাকো, কোনো সমস্যা না ভাই। এক দৌড়ে যেদিকে দুচোখ যায় ওদিক দিয়ে যামু গা। ও ভাই ও ভাই অনেক হয়ে যামু, এই দিক এই দিক দিয়ে তারে নারে বন্ধুরে, একদিকে জ্ঞানী আমি কই যামু অনে ভাই, পয়সা গেছি গা, অনেক কই যামু কই যামু কই যামু কোন দিকে যামু? ওকে ঠিক আছে, জ্ঞান পার বাচ্চা উঠে গেছে গা, সব সত্য গোষ্ঠী মিষ্টি লই আইতাছে ভাই, আমি কই যাইতাম গো আল্লাহ গো, মাথা মুতা ঘুরাইতাছে। এই ভাই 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 দাঁড়াও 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 ভাই, অনেক কই যামু অনেক কই যামু, একদিকে জ্ঞান পায় একদিকে তাইরেনের বন্ধুরে, অনেক কই যামু কই যামু কই যামু, তাইরেনের বন্ধুরে প্লিজ মাইরো না মারো না মারো না মারো। আরে বাচ্চা গেছি গা ভাই, বাচ্চা গেছি গা, আমার উপরে ময়মুর আমার লগে ভাই মরুব ময়মুরব্বির ধোয়া আছে ভাই, বাচ্চা গেছি গা। ওকে ক্রোবারটা ফরে লইতেছি ভাই, দাঁড়াও দাঁড়াও আগে জান বাঁচান লই, ঠিক আছে? জান বাঁচান ফরজ। এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এদিকে রাস্তা নাই ভাই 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 কাবাডি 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 কাবাডি, আরে ভাই লাইছে গো। এই গেমটার মধ্যে একবার মরলে তুমি শেষ, একবার মরলে আবার নতুন করে খেলতে হইব। তুত্তুরিকে সাঁতার মাথা ভাল লাগে না। এ ইলো লো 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 লো, দেখছো জ্ঞানীর বাচ্চা শপিং করতে এসেছিস তুই, শপিং করতে আমার এখানে মারো ছুটিতে আমি বুঝতাছি না। ওই যে অনে ভাই মাইরে দিব অনে ল, আড্ডি গুড্ডি অনে ভাঙ্গা একদম আড্ডি ভাঙ্গা গুড্ডি উড়াই দিব ল ভাই, মার মার, হ গুড নাইট গুড নাইট কি জানে করে আল্লাহ জানে। গাড়ি গাড়ি চাপা দিব না। ওই দেখো ভাই গেটের মধ্যে কি লেভেলের খারাপ দেহ Granny র বাচ্চা, এ অনেক গেট চাপা দিয়ে মাইরে দিছে আমার গেটের চিপার মধ্যে ফালাইয়া। একবার না পারিলে দেখো শতবার, আমরা তো মাত্র দুইবার দেখছি, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আমরা আবার দেখবো। তিনবারের মাথায় ভাই আমরা ফাইরে এলাম, ঠিক আছে? এবার আমরা গেম শেষ করে সারমু, ঠিক আছে? তোমরা কি মনে করছো? হ্যাঁ, এবার যদি গেম শেষ না করতে পারছি পরে কইও। আচ্ছা দেখ তুই মানে প্রত্যেকটা রুম কোন রুমের মধ্যে কি আছে না আছে, ঠিক আছে? আমার যেটা মনে হয় জানো ভাই, এই গেমের মধ্যে যে পাজেল গুলো আছে না, এত একটা বেশি হার্ড হবে না, সহজই হইব। আকে এখানে আমরা ভাই কি রে কয়েনকে সবসময় এখানে থাকে নাকি ভাই? কয়েন পাই গেছি, এখন কয়েনটা দিয়ে আমরা কি করতে হইব, কি কার্ড আনতে হইব। ওই স্যালেন্ডিনার বাচ্চা সর, ডিস্টার্ব করিস না বেড়া, দেখতেছস তা খেলতাছ অনেকদিন পর জ্ঞানী। ওকে এখানে দাও, এখানে দিলে আমরা কি কার্ড পাই গেছি। কি কার্ড কই ইউজ হইব আমরা জানি না ভাই, ন জানি। চলো ভাই হাঁটতে তাই ইউজ হইব কোন একটা কোনো না কোনো জায়গার মধ্যে তো ইউজ হইবই। আর ইডি কার্ড আর ভাই শপিং মল না ভাই, বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে রাখছে, এটা কি খোলান যাইব না? এটা তো খোলান যাইতাছে না, ঠিক আছে। এখন আমি জামু কোন জায়গার মধ্যে এটা তো আমি বুঝতাছি না ভাই, কোনো কিছু মাথার মধ্যে ধরতাছে না, আমি জামু কোন জায়গার মধ্যে। চলো হাঁটি ভাই। ও ভাই এরে ভাই ব্যাটারি বুটারি দেওয়া যাইতাছে, Granny আইতাছে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর। এদিকটা তো জিন্দিগি তো যাইতাম না ভাই, Granny যেহেতু আইতাছে এদিক দিয়ে আমি জিন্দিগি তো যাইতাম না। কথা হইছে কি ভাই, মানে আমার আরে জ্ঞান বাচ্চা উঠে গেছে গা, সমস্যা নাই। আ আ ভাই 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 লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ, ভাই গেছে ভাই গেছে ভাই গেছে ভাই ভাই গেছে। তার মানে যে কোনো একটা ফাঁক দিয়ে দৌড় মারতে হইব, ঠিক আছে? ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই পুরা গুষ্টি মুষ্টি লয়ে আইতাছে ভাই, কই যামু কই যামু মনে, এদিকে জ্ঞানী এদিকে জ্ঞানী এদিকে এ ভাই ও ভাই যামু কোন দিকে যামু কোন দিক দিয়া, দাঁড়াও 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 দাঁড়াও, জ্ঞানী জ্ঞানীরে চেতামু না, ঠিক আছে? তাই না রে বন্ধুরা, আইতে আইতে আমরা এদিক দিয়ে যাইতে কাফার আশা করি ভাই এই জায়গাটা বেশি সিপাই যাবে, আমি বিপদে পড়ে যাবো তো।
ধরতে পারতি না, ইম্পসিবল। এ জায়গাটা ঘুরাই না জায়গা। এ বাবা এটা কি তারে ভাই, তারা তো এখানে কোনো কিছু আছে? এখানে আমরা কি পাইছি? গেট, গেট বাটন পাইছি। ঠিক আছে ঠিক আছে, গেট খোলার জন্য বাটন পেয়ে গেছি। মানে বাটনটা মনে হয় এনে লাগবো। আচ্ছা জানি না ভাই, এটা হচ্ছে এখানেও কি গেট বাটন লাগবো? গেট বাটন এটা খুলতে মাস্টার কি লাগবো, আমার যে কোনো ভাবে মাস্টার কি খুলতে খুঁজা বাই করতে হইব। ঠিক আছে, গেট বাটন পাইছি, গেট বাটনটা লাগামু কই? আরে কিচ্ছু বুঝতাছি না ভাই, কোনটা কোন জায়গার মধ্যে লাগামু? এখানে কি এটা লাগামু? না এখানে এটা লাগতো না ভাই, খুঁজা বাই করতে হইব কোনটা কোন জায়গার মধ্যে লাগামু। ভাই আমার মাথা মতো ঘুরাইতেছে, কই কি করবো না করবো। এখানে তো কোনো কিছু লাগতেছে না। আরে এটা কি তারে ভাই, সর চাই মানে নস্তার তুরু তুরু বাচ্চা ডিস্টার্ব করতেছে। আচ্ছা এখানে কোনো কিছু লাগানোর মতো নাই। ওকে আমরা একটু দেখি, ঠিক আছে, কোনটা কোন জায়গার মধ্যে লাগামু। নো চিন্তা নো ফুর্তি ভাই, আমরা গেম শেষ করে ছাড়মু। এখানে কিছু লাগবো না। জ্ঞানপা তুমি কি কর, <laughs> আবার ধরতে গো পিছে গো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার জায়গাটা খুবই ছোট্ট বুঝছো, ঘুরা মুড়ে এক জায়গায় ঘুরা গেরা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা ভাই বাই করে নিতে পারবো কোন জায়গার মধ্যে কি করতে হইবো না করতে হইবো। আচ্ছা এখানে, এখানে শুধুমাত্র মাস্টার কি লাগবে, আর কিচ্ছু লাগতো না। তাহলে গেট বাটনটা আমি লাগামু কই? আ বাটন মাটন কই লাগামু রে ভাই, একটু দেখতে হইবো, দেখতে হইবো ভাই কোন জায়গার মধ্যে কি লাগান লাগবো না। এখানে কোনো কিছু লাগানোর নাই। জ্ঞানীর বাচ্চা আইতাছে হাইটা হাইটা, জ্ঞানী না দেখলে হইছে ভাই, জ্ঞানী তুই যাইকা যাইকা যা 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 তুই রুমে যা। ওকে ওই দিকটা ভাই জ্ঞান পাইতেছে ভাই, ব্যাটারি বুটারি বাইরে দিছে দেখছো এক একটার। ওকে সমস্যা নাই। এই রুমের মধ্যে কোনো কিছু আছে ভাই? ওই যে ক্রোবার আছে, ক্রোবারটা আমার আনতে বা বাবা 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 ওলে লে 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 কুচু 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 দৌড় দে ভাই, দৌড় দে। এনে কিছু লাগবে এখানে, এইখানে কি কাট লাগবো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইয়ে দুই তলার ইয়ে ওপেন করে দিয়েছি দেখছো কাহিনী কোনি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয় সর নস্তার তুরু তুরু বাদ স্যালেন্ডিনার বাচ্চা সর। ওকে ঠিক আছে, আমরা ভাই উপরে পড়ছি। আর এখানে এটা হচ্ছে মনে হয় রেস্টুরেন্ট। আর এখানে আমার কি করতে হইব, এখানে কিছু লাগাইতে হইব। ওকে, ওই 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 Grandpa is now gone for two minutes স্যালেন্ডিনা, মানে এ মরলো কেমনে? এ গ্যানপা মরে গেছে গা কেমনে? এটা জিনিসটা কি? লাউড স্পিকার। আচ্ছা লাউড স্পিকার টিপ দিলে মনে হয় গ্যানপা মরে যায়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, নতুন নতুন মারার সিস্টেম বুঝছো। আচ্ছা ঠিক আছে, আমার কাছে এখনো নিচ থেকে ও আচ্ছা ক্রোবারটা এনে লাগবো। দেখছো যে ক্রোবারের যে কাটমাট লাগিয়ে রয়েছে, তার মানে ক্রোবারটা এই রুমের মধ্যে লাগবো। তাহলে ক্রোবারটা আছে তোমার নিচতলার মধ্যে, আমি দেখছিলাম। চলো নিচতলাতে ক্রোবারটা নিয়ে আসি, ঠিক আছে? ওকে কোনো সমস্যা নাই কা। ও বাবা রে, স্যালেন্ডিনা মরে লইছে, জ্ঞানপা মরে কি সব মরে গেছে গা। ও তার মানে কি এই গেমের মধ্যে loud speaker on, loud speaker on করে দিলে সব মরে যাবো গা, ঠিক আছে? বুঝছি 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 বুঝছি, ঠিক আছে ঠিক আছে, মরে গেছে গা, ভালো হইছে ভাই। অন আমার কথা হচ্ছে তো ক্রোবার নিতে হবে। ক্রোবার জানে কই দেখছিলাম? খুঁজ ভাই, খুঁজ খুঁজ খুঁজা ভাই কর ভাই, ক্রোবার জানে কই দেখছিলাম ভাই? আল্লাহ গো। আচ্ছা এটা কি এখানে লাগবো? এটা না ভাই, এটা খুলতে বাথরুম কি লাগবো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তার মানে শপিং মলের মধ্যে বাথরুম আছে, ঠিক আছে? ওকে কই জানে ক্রোবার দেখছিলাম, ক্রোবার ক্রোবার, এই যে ক্রোবার, এটা মানে দুতলার মধ্যে নিতে হবে। আরে তো ইজি পিজি গেম, দেখো কতক্ষণে শেষ করলাম। আমি তো প্রো প্লেয়ার না ভাই, সুপার ডুপার প্রো প্লেয়ার। দেখছো সব মইরা ভাই উল্টি পুল্টি খায় গিয়ে মরছে ভাই। ওকে তোমরা বেশি তিরি বিরি করবা, একদম লাউড স্পিকার অন করে দিমু, সব একদম সানডে মানডে টুসডে যাবো গা। আচ্ছা চলো এখন আমার উপরে উঠতে বাবা, ঠিক আছে?
আর এইদিকে একটা রুম আছে। আচ্ছা বাথরুম কি আমার মনে খুঁজে বাই করতে হবে। আমার যে কোনো মূল্যে ভাই মাস্টার কি খুঁজতে বা মাস্টার কি যদি আমি খুঁজে বাই করতে পারি তাইলে আমার গেম স্কিপ হয়ে যাবে, খেলা বুঝা লাইছি ভাই। চলো উপরে যাই, উপরে গিয়ে ক্রোবারের কামটা করে লাই, ঠিক আছে? ক্রোবারটা লাগবো আবার। আরে সাইলেন্ট বাচ্চা সর, গেম খেলতাছি না। ক্রোবারটা লাগবো আমার এইখানে, ঠিক আছে? একটা, ঠিক আছে, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। একটা, ঠিক আছে, একটা খুললাম, দুইটা খুল, তারপরে এসে নিচেরটা তিন নাম্বার, ঠিক আছে? এটা খুল, এটা তাড়াতাড়ি খুল পাড়া। এটার ভিতরে কি আছে দেখতে ভাই, দাঁড়া দাঁড়া, বালা কিছু দিয়ে দে ভাই। কি দিছে? বেলুন দিছে। এ রুটি দেখো ভাই, জ্ঞান পারবা তো বেলুন তো আমার মারবো, জ্ঞানী জ্ঞান পেহারা। মানে কর্মটা কি তেনে এনে এটা কি পাইছি এটা? What is this? অহন আমি কর্মটা কেতে কিছু তো বুঝতাছি না। এখানে একটা জিনিস পাইছি কিন্তু এটা আমি কেমনে আনবো এটা আমি বুঝতাছি না। এটা আনার কিছু একটা প্রসেস মসেস খুঁজা মুজা বাই করতে হবে আমার, ঠিক আছে? আচ্ছা এখানে তো আর কোনো কিছু আমি দেখতাছি না। চলো ভাই দেখি ভাই কোনো কিছু করা যায় কিনা। এদিকে না, এদিকে তো কিছু করতে পারতাছি না, এদিকে কোনো কিছু করণ যাইতাছে না। দেখতেইব ভাই, দেখতেইব, ঠিক আছে? একটু দেখে শুনে খেলতেইব। আহ কোনো কিছু তো দেখতাছিও না, যে কোন দরজাও তো খুলতাছে না ভাই। মানে আমি কর্মটা কি তারে ভাই কিছু তো বুঝতাছি না। মানে রেস্টুরেন্টের মধ্যে কোনো একটা ইয়াটা খুলছি, ওটা ওটার ভিতরে তো কি জানে কয় একটা জিনিস আটকে রইছে, ওটা তো আমি আনতেই পারতাছি না। মানে কর্মটা কি তা? ওই যে জ্ঞানী জ্ঞানটা সব উঠে গেছে, আবার দিমু ল লাউড স্পিকার একটু পর পর একটু পর পর আয়া মর মর মর, একটু পর পর আয়া এনে লাউড স্পিকার বাইরে দিমু, সব মরে যাবো শেষ ভাই। অনেক ঠান্ডা আরামসে অনেক খেলতে পারবো। দেখতে বোঝে কোন কিভাবে আমি কি করবো এই জিনিসটা খুলবো, ঠিক আছে? বাথরুম কি খুঁজা বাই করতে হইবো, দাঁড়াও এখানে আপাতত এই জায়গাটা একটু দেখালই কোন কোন জায়গার মধ্যে কি আছে না আছে, ঠিক আছে? এ দরজা খুলতো না, ঠিক আছে? সব খুঁজা মুজা বাই করতে হইবো, ওকে? এখানে তো কোনো কিছু দেখতাছি না, এখানেও তো কোনো কিছু দেখতাছি না। কর্মটা কি এখন আমি? আচ্ছা এটা তো খুলে না। আচ্ছা আমার মনে হয় উপরের যে কিচেন রুমটা দেখলাম না, ওই কিচেন রুমের মধ্যে এখন আমার কোনো কাজ টাজ আছে। ওই সর বেটা স্যালেন্ডিনার বাচ্চা সর, জ্ঞানী জ্ঞান পাই মারা লাইছি, তুই কোন ক্ষেতের মূলা। আচ্ছা এখানে তো আর কোনো কিছু দেখতাছি না, এইখানে এখানে তো কোনো কিছু দেখতাছি না। কর্ম কিতা ভাই, কোনো কিছু তো চোখে পড়তাছে না। না ভাই এর মতো কোনো কিছু চোখে পড়তাছে না, কিছু তো একটা মিস করছি ভাই, খুঁজা ভাই করতে হবে। আর কি করবো, জ্ঞান পাবো ভাই উল্টে পুল্টে খায় না পড়ে লইছে ভাই, অনেক কি করবো কোনো কিছু বুঝতেছি না, কোনো কিছু পাইতাছিও না। আচ্ছা এদিকে খুলবো ভাই এনি চান্স খুলে তো কোনোভাবেই। এ দোকান মোকান সব বন্ধ করে রাখছে। আহ এটির ভিতরে না, অনেক সবগুলা দোকান মানে আমার চেক করতে হবে একটা একটা করে। না আমার কাছে একটা বাটন আছে, ডোর বাটন, ওইটা দিয়ে কি করবো এটাও বুঝতাছি না। আচ্ছা এখানে তো এই রুমে তো কোনো কিছু নাই। আচ্ছা এই রুমেও নাই, এই রুমেও নাই, এই রুমেও নাই, ঠিক আছে? তার মানে এই রুমে কোনো কিছু আমার চোখে পড়তেছে না। ওকে এখানে একটা পাইছি, কি যেন অয়েল can পাইছি। তাহলে অয়েল ক্যানটা দিয়ে ওই জায়গাটা মনে হয় ইয়া করতে হবে, তেল দিতে হবে, তেল দিলে তারপর মনে হয় ওটা খুলবো। চলো দেখালে ভাই অয়েল ক্যানটাতে কাম হয় কিনা। আশা করি তো ভাই অয়েল ক্যানটাতে কাজ হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা রেস্টুরেন্ট, মানে এখানে পিৎজা বানায়, ঠিক আছে? পিৎজা যে বানায় না, ওই চুলার মধ্যে তোমার এটা আটকে গেছে গা। এই যে অয়েল ক্যানটা এখানে লাগবো, ঠিক আছে? অনেকটা চাবি পাইছি, এটা এটা আমার সম্ভবত এটা নিচতলার যে একটা রুম দেখছিলাম না তালা লাগানো, ওই রুমের চাবি হইতে পারে আমার, আমি শিওর না, আমার মনে হয় ওই রুমের চাবি, ঠিক আছে? জ্ঞানী জ্ঞান পাজানে কোন সময় বাত করে উঠতে থাকে আল্লাহ জানে ভাই। উঠলে সমস্যা নাই, উপরে উঠতে গিয়ে আবার লাউড স্পিকার অন করে দেবো, কাহিনী শেষ, ঠিক আছে? মরণ যেত না ভাই, মরণ যেত না, মরা যাইতুই না, ঠিক আছে? অনেক কিছু করে লাইছি, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, তার মানে আবার উপরে যাইতে হইব, উপরে গিয়া আবার ওই যে লাউড স্পিকার অন করতে হইব, ঠিক আছে? বাবা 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 ভাই ভাই বোন বোন তুই সামনে যা, সামনে যা। এ তাই রে রে বন্ধু রে সকল কাইলো ইন্দুরে ট্যাং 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 আরে ভাই আমার উপরে যাইতে দেছ রে ভাই, ভাই অনেক মরণ যেত না ভাই, অনেক কিছু করে লাইছি ভাই, মরণ তো যাইতুই না, ইম্পসিবল ইম্পসিবল ইম্পসিবল, মরা যাইবই না ভাই। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি মরতে চাইতাছি না বাবা, ইম্পসিবল ভাই, ইম্পসিবল, আমি মরতে চাইতেছি না, মরতে চাইতেছি না, আমার কোন রকম উপরে যাইতে হইব। অনেকগুলা কাজ করে লাইছি ভাই, আমার জাস্ট হেরার আবার ঘুম পাড়াইতে হইব, ঠিক আছে? লাউড স্পিকার ডাউন কইরা, ওকে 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 ওকে, তাই রে বন্ধুরা তুমি সামনে যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, পিছনে ঘুরিস না, পিছনে ঘুরিস না, আমার কোনো রকমে দুতলায় যাইতে হইব, ঠিক আছে? দুতলায় যাইতে হইব, দুতলায় গিয়ে লাউড স্পিকার অন করতে হইব, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, কোনো সমস্যা নাই কা, এদিকে তো কোনো রাস্তা নাই, দুতলায় যাইতে হইব কোনো রকমে বাবা, যা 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 যা, দূরে যা দূরে যা, এদিকে আইস না, এদিকে কুত্তা আছে কামড় দিব, যা যা, হুস হুস হুস, কোনো রকমে দুতলায় গিয়ে লাউড স্পিকার অন করতে হইব, ঠিক আছে? তাহলে সবগুলো আবার ঘুমাই যাবো গা। আবার আইতাছে জ্ঞানের বাচ্চা, আবার হাইটা হাইটা আইতাছে, একটা যাইতাছে আরেকটা আইতাছে, দেখছো কাহিনীটা ভাই? সামনে যাস না, এই উপরে যাইতে হইব আমার, যাইতে পারবো যাইতে পারবো, আরে মা দৌড়তে দৌড়তে দৌড়তে, আরে সামনে যদি অনেক জ্ঞান পায় পরে পুরা ভাই কাহিনী হয়ে যাবো, জ্ঞান পাওয়ার বাচ্চা দাঁড়ায় লইছে, দাঁড়া থাক দাঁড়া থাক দাঁড়া থাক দাঁড়া, আল্লাহ গো ভাই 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 ভাই, অনেক গেছি আমি গেছি আমি গেছি ভাই, অনেক মরতে চাইতেছি না, আমি মরতে তো চাইতেছি না, ওই সর তাই না রে বন্ধুরা সর, একটাই পড়ছি, ইয়েস তাই ইয়েস মরছি, ইয়েস তাই ইয়েস। এবার লাউড স্পিকার অন করে দিমু, সবটি ঘুমাইবো না, যা একবারে দিমু সান্দে মান্দে তুই তো কইরা দে, লাউড স্পিকার অন কইরা মজা নিকো ভাই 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 ভাই, মজা লাগতাছে ভাই, মজা লাগতাছে ভাই, সবটি আবার দিছি, ঘুমাই থাক ঘুমাই থাক। ওখানে আমার কাম করতে হবে, আমার যেটা মনে হয় এটা বাথরুম কি বুঝছো, এই যে এখানে যে কই যেন বাথরুম দেখছিলাম, ধরো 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 একটা বাথরুম যে দেখছিলাম, ওইখানে একটা তালা লাগানো যে রুম দেখছিলাম, ওই রুমটা, আচ্ছা এটা কি মাস্টার কি হইতে পারে ভাই এনি চান্স? দেখলে তো ভাই খুলবো না, এটা মাস্টার কি না, তার মানে বাথরুমের চাবি বুঝছো, তার মানে বাথরুমের ভিতরে ঢুকার পরে আমি মনে হয় মাস্টার কিটা পাইলেও পাইতে পারি, ঠিক আছে? জ্ঞানের বাচ্চা এনে উল্টি পুল্টি খায় পড়ে লইছে বুঝছো, এনে আটকে রাখছিল যাতে আমি এনে মাস্টার কিটা মানে বাথরুম কিটা ইউজ করতে না পারি। খুল যা, এই যে দেখো, আরে স্যালেন্ডারের বাচ্চা কি লেভেলের জাম্প স্কেয়ার দেয় রে ভাই, ও ভাই স্যালেন্ডার ইয়ার মধ্যে দেখছো আগুন ধরে লইছে, মানে কি করবো কি করবো কি করবো ভাই, কর্মটা কিতা কর্মটা কি হনে সিলিন্ডারের আগুন নিবাই তুইব ভাই, দাঁড়া দাঁড়া, পানি টানি পানি টানি আসেনি ভাই, এক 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 বালতি পানি যদি দিতে পারি তাহলে আগুনটা নিভে যাবো গা। উপরে তো বাথরুমের মধ্যে যেহেতু আছে, তার মানে এখানে আমি আগুন নিবাইতে পারবো, কোন একটা ওয়ে আমার আছে খুঁজে বাই করতে হইব। না এটা আমি খুলতে পারতাম না ভাই, দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, বাথরুমে যেহেতু আছি ভাই, কোন সময় জানি উঠতে থাকে আল্লাহ রে, সর সর সর, আরে সর বেটা, আরে কি শুরু করছো সর। ওকে দাঁড়া দাঁড়া, হ্যাঁ উঠতে যেতে পারে যে কোনো সময় আমার ভাই একটা ওয়ে, ওই যে বুঝছি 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 বুঝছি, টেডি মেরে দিতে হইব, বুঝছি বুঝছি, টেডিটা দিলেই ভাই আগুন নিভে যাবো গা। আমার যেটা মনে হয় ভাই, টেডিটা দিলে আগুন নিভে যাবো গা, তাহলে সিলিন্ডারটা আমার ইয়া দিব, কি জানি মাস্টার কি দিব। ওকে ফালা দাও, ঠিক আছে, ইয়েস ইয়েস ইয়েস, এ আমার মাস্টার কি দিব, hundred percent sure master key, please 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 teddy, তুই তুই আমার মাস্টার কি দে সিলিন্ডারটা, প্লিজ প্লিজ মাস্টার কি দেয়া দে ভাই, মাস্টার কি মাস্টার কি মাস্টার কি দিয়া দে ভাই, কিছু একটা দিবি তুই, কিছু একটা দে। জ্ঞানী জ্ঞান পা উঠতে যাওয়ার আগে মাস্টার কি, মাস্টার কি পাই গেছি। চলো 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 চলো, গেম শেষ, গেম শেষ, গেম শেষ। কিন্তু কথা হচ্ছে জ্ঞানী জ্ঞান পা উঠে গেছে গা, জ্ঞানী জ্ঞান পা উঠে গেছে গা ভাই। কোন রকমে আমার জাস্ট ওই যে ওই রুমের মধ্যে তার আবার সবদের ঘুম পাড়ায় লই, দাঁড়াও আমি রিস্ক লইতাম না ভাই, আবার সবদের ঘুম পাড়ায় লমু, আমি কোনো রিস্ক লইতাম না, সবদের আবার ঘুম পাড়ায় তারপর যা করার কর্ম। হ্যাঁ ভাই এটা লাউড স্পিকার অন হইতাছে না আর, ভাই ভাই লাউড স্পিকার অন হইতেছে না। দাঁড়াও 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 দাঁড়াও, রিস্ক লোন যেত না, রিস্ক লওয়া যেত না, রিস্ক লওয়া যাইবই না। এক মিনিট এক মিনিট, জ্ঞানী এদিকে আছে, এদিকেও নাই, এদিকেও নাই, ঠিক আছে। সব দিকে সামনে দাঁড়ায় লইছে ভাই, এনি চান্স ভাই স্টু করে এলাম মনে সব দিকে সামনে দাঁড়াতে ভাই, অনেক কষ্ট মষ্ট করে এতটুকু পর্যন্ত কাম করছি। ওকে ওকে ওকে, চলো চলো চলো, মাস্টার কি পাই গেছি। দরজা খুল, দরজা খুল, যা সিম সিম তাড়াতাড়ি দরজা খুল। স্কিপ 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 হয়ে গেছে কেন? স্কিপ হইছে না ভাই, স্কিপ হওয়ার তো কথা ভাই। দৌড় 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 দৌড়, আমার মনে হয় এই যে শপিং মল থেকে স্কিপ করতে হইব। কেমনে কেমনে, আরে বাইরে নাইলাম ভাই, এখান থেকে স্কিপ করবো কেমনে? আব্বে আব্বে, ও আচ্ছা ঠিক আছে, এখানে লাগবে এটা। ওকে দরজা খুল, ইয়েস দা ইয়েস ব্রো, স্কিপ করে লাইছে মনে হয় আমরা। ইয়া ভাই স্কিপ, স্কিপ না,
You really thought you could escape, did you?
হ্যাঁ skip না।
I'm sorry, but we have unfinished business.
ওমা জ্ঞানীর বাচ্চা কই যে স্কিপ নাকি হইছে না, আমি তো শপিং মল থেকে স্কিপ করলাম।
But for now, I understand taking you back.
হ্যাঁ আরে এটা কোন কাহিনী ভাই, স্কিপ তো করলাম আমি।
It won't hurt.
হ্যাঁ sweet dreams my dear, এটা সুইট ড্রিমস, এটা ভাই স্কিপ করছি না আমরা ভাই, যেটা মন সেটা ভাই, আমরা ভাই শপিং মল থেকে স্কিপ করে লাইছি, এটা হচ্ছে কথা ভাই।
Sweet dreams, my
ওকে ভাই আজকে ভাই আমরা Granny The Mall ভাই স্কিপ করে ফেলছি। এ আইছে ভাই নতুন পার্ট, তো কি হইছে ভাই, এক চান্সে গেম শেষ করলাম। অনেক আগের মতো আছে নাকি যে একটা গেম লইয়া দশ বারোটা পার্ট বানাবো? না বানান লাগে ভাই, বেশি কঠিন হয়ে গেলে বানান লাগে। এটা কেমনে কেমনে জানি স্কিপ করে লাইছি আমি নিজেও কইতে পারি না। মানে আমি মনে দিন দিন প্রো প্লেয়ার হয়ে যাচ্ছি কেন না, আমি মনে দিন দিন প্রো প্লেয়ার হয়ে যাইতাছি। আচ্ছা টাকা ভাই, যেটা মন সেটা ভাই। তো গেম লেভেল আজকে পর্যন্ত, আজকে ভিডিওর মধ্যে আমরা Granny the mall game skip করে ফেলছি। হ্যাঁ আইছে শপিং মলের মধ্যে গিয়ে মনে করছেন না তাকে করে লেবো। হ্যাঁ শপিং মলের মধ্যে মানে আটকে রাখবা, ইম্পসিবল। পুরা গোষ্ঠী লয়ে গিয়ে তুই পুরা গোষ্ঠী গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী লয়ে গিয়ে আমার তুই আটকেতে পারছস না। দেখছস আমি কত সুন্দর স্কিপ করে পড়ছি। তো গেম লেভেল আজকে পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।